আলহামদুলিল্লাহ, ভুট্টার পরে এখন অন্য ফসল ফলাতে হবে, এজন্য আমরা আবারও জমিতে যাচ্ছি। কারণ হচ্ছে আপনি ভুট্টার পরে যে ফসলই ফলান না কেন আপনাকে অবশ্যই জমি পরিষ্কার রাখতে হবে, কারণ যদি আগাছা থাকে তাহলে কখনোই আপনার ফসল ভালো হবে না। এ কারণে আপনাকে পূর্ব প্রস্তুতি নিতেই হবে। সেটি হচ্ছে যে যদি আপনারা ভুট্টার পরে ভুট্টা বপন করেন সেক্ষেত্রেও আগাছা পরিষ্কার করতে হবে। আবার যদি মনে করেন যে ভুট্টা তোলার পরে পাট বপন করবেন সেটিও করতে পারবেন। আবার যদি ধান চাষ করতে চান সেটাও করা যাবে, কিন্তু সর্বোপরি আপনাকে অবশ্যই আগাছাগুলো পরিষ্কার করতেই হবে। দেখতেই পাচ্তেছেন যে আমার জমিতে কি পরিমাণ আগাছা রয়েছে। আপনাদের জমিতে রয়েছে কি না আমি জানি না, যদি আমার মতো আপনার জমিতেও এই আগাছাগুলা থেকে থাকে বা আগাছাগুলা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার মতো করে আপনাকে আগাছানাশকগুলো স্প্রে করতেই হবে। এক্ষেত্রে আপনার দেখা গেলো যে আপনারা গ্লাইফোসেট, প্যারাকোয়েট এবং বিভিন্ন প্রকার যে আগাছানাশকগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করতে পারেন। তবে আমি যেটি সাজেস্ট করব সেটি হচ্ছে যে এই সময় আমি যেটি প্রয়োগ করেছি সেটি হচ্ছে একদমই বাংলাদেশের নতুন। এটিরও কাজ হচ্ছে গ্লাইফোসেটের মতো, তবে এটার কাজ খুব দ্রুত হয় এবং শিকড় পর্যন্ত মারা যায়। তবে কোম্পানি বলেছে এটা নাকি প্রায় যে মেয়াদ থাকে প্রায় 6 মাসের মতো নাকি কোনো আগাছা জন্মাবে না। তবে আমি এটার আপাতত নাম বলতেছি না, কারণ আপনারা জানেন যে আমি যে তথ্যই দেই সেটি নিজে আগে শিওর হয়ে নেই। আমি নিজের জমিতে এই জন্য সর্বপ্রথম দিচ্ছি প্রয়োগ করে। যদি আমার জমিতে ভালো রেজাল্ট আসে তাহলে আমি হয়তো বা কিছুদিন পরে আপনাদের আমি এটা বলবো দিতে, কারণ আমি প্রয়োগ না করে আপনাদের বলবো আর আমার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন এটা কখনোই নয়। কারণ আমি যতটুকু পারি আপনাদের স্বচ্ছতা এবং একদম নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি। এরপরে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এবং সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। তবে এইটার নিয়ম হচ্ছে যে আপনারা অবশ্যই সাথে কিছু গ্লাইফোসেটের মতোই কিছু লবণ এবং মিক্স করে দিতে হয়। তবে আমি আপাতত শুধু আমার জমিতে যেহেতু দিচ্ছি, এটা আমি সুন্দরভাবে দেওয়ার পরে রেজাল্ট নেওয়ার পরে আমি আপনাদের জানাবো। তবে স্প্রে করার আগে কিন্তু আপনারা অবশ্যই পোশাকের দিকে খেয়াল রাখবেন। আমি অবশ্য মূলত খুব তাড়াহুড়ার কারণে আমার জমিতে যেভাবে দিচ্ছি আপনারা সেইভাবে কখনো স্প্রে করবেন না। অবশ্যই আপনার ফুল প্যান্ট, ফুল শার্ট এবং মাস্ক এবং ক্যাপ পরিহিত করে আপনারা দেখা গেলো যে স্প্রে করবেন। আমি জাস্ট ভিডিও করার জন্যে, মূলত খুব দ্রুত ভিডিও করার জন্য এই পোশাকটা পরেছিলাম, যেটা ছিল সেটা দিয়েই স্প্রে করতেছি। তবে আপনারা কখনোই আমার মতো করে স্প্রে করবেন না, এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে স্প্রেটা অবশ্যই বিকালে করতে হবে, রোদ্রে করা যাবে না, আর না হলে সকালে করতে হবে। তবে সর্বোপরি বিকেলে করা উচিত। আমি যদিও সকালে করেছি, কারণ আমরা কিছুক্ষণ পরেই এই জমিটা চাষ করব, না হাল আসতেছে, এই জন্য তাড়াহুড়া করে আমরা কাজগুলো করতেছি। তবে আরেকটি জিনিস না বললেই নয়, সেটি হচ্ছে যে আমি কিন্তু আমার এই জমিতে পাট চাষ করব, কারণ হচ্ছে যে আমার এই আশেপাশে সবাই পাট চাষ করতেছে, এই কারণে আমাকে পাট চাষ করতে হবে। আপনারা যখন কোনো ফসল ফলাবেন অবশ্যই আশেপাশের যে চাষিগুলা রয়েছে বা কৃষকগুলা রয়েছে তাদের সাথে সামঞ্জস্য করে একই ফসল ফলানোর চেষ্টা করবেন, এতে আপনার ফসলের অনেক পোকামাকড় আক্রমণ কম হবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।